এই ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আমরা যখন ময়দানে ঝাঁপিয়ে পড়ব, আমাদের সাহায্য করবেন কে? বদর যুদ্ধের ইতিহাস তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই। বদর যুদ্ধে মাত্র তিনশো তেরো জন মুসলমান ছিল। মুসলমানের সংখ্যা কতজন ছিল? তিনশো তেরো জন। মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো জন। আর ওদিকে মুশরিকদের, ওই কাফেরদের জনসংখ্যা এক হাজারের বেশি। তিনশো তেরো জন এদিকে মুসলমানের সংখ্যা, ওদিকে মুশরিকদের সংখ্যা কত? এক হাজারের বেশি। দুইটি মাত্র ঘোড়া মুসলমানদের আর সত্তরটি উট, দুইটি ঘোড়া আর সত্তরটি উট। ওদিকে মুশরিকদের, ওদিকে কাফেরদের এক শতটি ঘোড়া আর সাত শতটি উট। কোথা থেকে কোথায়, কোথা থেকে কোথায়? এরপরেও এই যে বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল, অল্প সংখ্যক মুসলমান আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস নিয়ে যখন ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক ওই মুহূর্তে মাত্র চোদ্দ জন মৃত্যুবরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন মুসলমানদের ভিতর থেকে। কতজন? চোদ্দ জন। আমার সাথে কথা বলেন তাহলে ঘুমে ধরবে না। মাত্র চোদ্দ জন শহীদ হয়েছিল মুসলমানদের ভিতর থেকে, আর মুশরিকদের ভিতর থেকে নিহত হয়েছে, মৃত্যুবরণ করে জাহান্নামে চলে গিয়েছে সত্তর জন। কোথায় চোদ্দ জন আর কোথায় সত্তর জন, কোথায় তিনশো তেরো জন আর কোথায় এক হাজার জন। আমরা সেজন্য বলছি যে আমরা সংখ্যার কোনো আধিক্য করি না। কত সংখ্যা তোমার এটা আমরা কখনো ভাবি না, কত অস্ত্র তোমার এটা আমরা ভাবি না, এটা আমরা পরোয়া করি না। কত লোকজন, কত বড় ভূখণ্ড, এটার আমরা পরোয়া করি না। আমাদের কাছে আছে একটা অস্ত্র, তার নাম ঈমান, তার নাম হচ্ছে ঈমান। এই ঈমানি শক্তিতে আমরা যখন তোমাদের সাথে ঝাঁপিয়ে পড়ব তখন সাহায্য আসবে কার? আল্লাহর। বদর যুদ্ধে কি হয়েছিল একটু সংক্ষিপ্ত ইতিহাস বলি। বদর যুদ্ধে অনেক ঘটনা, সংক্ষেপেই বলি যে বদর যুদ্ধের দিন কাফের এবং মুশরিকদের ভিতরে, কাফের মুশরিক এবং মুসলমানের ভিতরে যুদ্ধ শুরু শুরু হয়ে গেল। তুমুল বেগে যুদ্ধ চলছে। বাঘা বাঘা নেতারা, মুশরিকদের বাঘা বাঘা নেতা আবু জাহেল, উতবা, সায়েবা, মুগিরা, এরকম বাঘা বাঘা নেতারা সব উপস্থিত আছে লড়াই করার জন্যে। লড়াই চলছে, তুমুল বেগে লড়াই চলছে কাফেরদের সাথে আর কাদের সাথে? মুসলমানদের সাথে তুমুল যুদ্ধ চলছে। ঠিক এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আমরা অল্প সংখ্যক মানুষ আর ওরা অনেক মানুষ, এবং ওরা শক্তিশালী মানুষ সব এসেছে, বাঘা বাঘা নেতারা এসেছে। তিনি কি করলেন? তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, আজকে যদি আমরা যদি সংখ্যায় অল্প যদি আমরা মৃত্যুবরণ করি, আমরা যদি নিঃশেষ হয়ে যাই মুসলমানেরা, তাহলে তোমার ইবাদত করবে কে আল্লাহ গো? এভাবে করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো যে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, মুসলমানদের সাহায্য করো। এভাবে করে দোয়া করতে লাগলেন। দোয়া করতে করতে হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু তন্দ্রাচ্ছন্ন ভাব চলে আসলো, একটু ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে, স্বপ্নের স্বপ্নযোগে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন যে জানিয়ে দিলেন হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে সাহাবা আকরামদেরকে ডাকলেন। সাহাবা আকরামদেরকে ডেকে বলছেন, ও সাহাবারা তোমরা শোনো, এই মুহূর্তে আমার কাছে ওহী এসেছে, আল্লাহর তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাম আমাদের কাছে এসে বলে দিয়েছে যে এই যে তোমরা আজকের এই জিহাদের ময়দানে যদি লড়াই করে, এই বদর প্রান্তরে লড়াই করে যারা শহীদ হবে তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদি। সরাসরি কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে, সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এই কথা শোনার সাথে সাথে একজন আনসারী সাহাবী বলে উঠলেন, বাখ বাখ। এ কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ও আনসারী সাহাবী, তুমি কেন এই কথা বললে? তখন আনসারী সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও যদি এই যুদ্ধে শহীদ হই তাহলে আমিও কি জান্নাতি হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ তুমিও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। ওই আনসারী সাহাবী খেজুর খাচ্ছিলেন, থলে থেকে বের করে করে খেজুর খাচ্ছিলেন। খেজুর খাওয়া অবস্থায় যখন এই কথা শুনলেন, শোনার সাথে সাথে উনি বলতে লাগলেন যে এই খেজুরগুলো খাইতে তো অনেক সময় লেগে যাবে, এই সময় এই খেজুরগুলো খাইতে অনেক সময় লেগে যাবে, আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। সুতরাং হাতের খুরমাগুলো, খেজুরগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে জিহাদের ময়দানে গিয়ে লড়াই করতে লাগলো। বদরের প্রান্তরে লড়াই করছে মুশরিকদের সাথে। লড়াই করতে করতে এক পর্যায়ে অনেকগুলি কাফেরদেরকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। এরপরে যখন তিনি শহীদ হয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। দেখলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন সংখ্যায় কি অনেক কম, কোথায় এক হাজার আর কোথায় তিনশো তেরো, কোথায় দুইটা ঘোড়া আর কোথায় একশোটি ঘোড়া, কোথায় সত্তরটি উট আর কোথায় সাতশোটি উট। বুঝতে হবে বিশাল একটা ব্যবধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আনমনা হয়ে আল্লাহর কাছে আবার দোয়া করতে লাগলেন। দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন আর বলছেন যে আল্লাহ গো, আজকে যদি আমরা এই সংখ্যায় কম, এই সংখ্যায় কম সংখ্যক মানুষ যদি আমরা আজকে হেরে যাই, পরাজয় বরণ করি, তাহলে তোমার ইবাদত করবে গো কে গো আল্লাহ? এভাবে করে দোয়া করছে। আর তিনি একটা মানে আনমনা হয়ে পড়েছে, যে এত আনমনা হয়ে পড়েছে গায়ের চাদরটা পড়ে যাচ্ছে, তিনি বুঝতে পারছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চাদর পড়ে যাচ্ছে, বুঝতে পারছে না। ওদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেয়েছেন দূর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনমনা হয়ে গিয়েছেন, গায়ের চাদর পড়ে যাচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে করতে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরটা তুলে দিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আপনি নিরাশ হবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি দুঃখ পাবেন না, আপনি চিন্তা করবেন না, কারণ আমাদের আল্লাহ আমাদের সাহায্য করবেই করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা, আজকে যদি তোমরা এই জিহাদের ময়দানে যদি অংশগ্রহণ করো, আর জিহাদের ময়দানে অংশগ্রহণ করার পরে যারাই তোমরা শহীদ হয়ে যাবে তারা তোমরা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাবেন, কত? এক হাজার, দু হাজার, তিন হাজার, যত প্রয়োজন হয়, বুঝেন, মানে সাহস দেওয়ার জন্যে একথা বলছেন যে আমরা, আমি আল্লাহ কি করব, তোমাদের কাছে তোমাদের ওই সাথে ফেরেশতা নিযুক্ত করে দেব জিহাদ করার জন্য, লড়াই করার জন্য। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বললেন যে তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের সাথে ফেরেশতারা লড়াই করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বের হয়ে গেলেন ঈমান নিয়ে, বলিষ্ঠ ঈমান নিয়ে যখন বের হয়ে যাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে পেছন দিকে তাকিয়ে দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার বর্ম গায়ে দিয়ে বের হয়ে আসছেন। আল্লাহু আকবার। আরে যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার বর্ম পরে সরাসরি সাহাবা একরামদের সাথে লড়াই করবেন, সেখানে সাহাবা একরামদের ঈমান কেমন হতে পারে? আল্লাহু আকবার। শক্তি বেড়ে গেল, ঈমান ঈমান বেড়ে গেল, শক্তি বেড়ে গেল। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সামনে বহু কাফের সৈন্য, আর এরা তো মুসলমান তো গুটি কয়েক মানুষ। কি করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বালু নিলেন, এক মুষ্টি বালু। কয় মুষ্টি বালু? মাত্র এক মুষ্টি বালু। কি মুজিজা দেখেন, আল্লাহ তাআলা এখানে কিভাবে সাহায্য করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক মুষ্টি বালু নিয়ে আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিলেন। বালুটা ওই মুশরিকদের দিকে যখন ছেড়ে দিলেন, সাথে সাথে ওই মুশরিকদের যত সৈন্য সামন্ত ছিল চোখে মুখে নাকে কানের ভিতরে ঢুকে গেল। আল্লাহু আকবার। চোখে কানে নাকের ভিতরে সব ঢুকে ঢুকে গেল। চোখ কচলাইতে থাকে, চোখ থেকে বালু বের করতে পারে না। ওরা সামনের দিকে আগানো বাদ দিয়ে পেছন দিকে দৌড়াতে শুরু করলো। সুবহানাল্লাহ বান্দি, পেছন দিকে শুরু শুরু করলো দৌড়াতে। এই সিরাতের ভিতরে আসছে আর রাহিকুল মাকতুমের ভিতরে আবার আমাদের আমির জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বই কারোর কাছে আছে? এটা সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, আলহামদুলিল্লাহ। এই বইয়ে দেখবেন এই ঘটনাটা আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালু যখন মারলেন, কাফেরদের সবার কি হলো, চোখে মুখে নাকে কানে সব ঢোকা শুরু করে দিল। ওটা মুছতে মুছতে সামনের দিকে নয়, এবার পেছন দিকে যাওয়া শুরু করলো, দৌড়াতে থাকলো দৌড়াতে থাকলো। আর এদিকে সাহাবা একরামরা তাদেরকে মারতে থাকলেন। সামনে থেকে দেখছেন সাহাবা একরামরা যে চটাৎ চটাৎ করে চাবুক চাবুকের আঘাত পড়ছে, অদৃশ্য অদৃশ্য অবস্থায় চাবুকের আঘাত পড়ছে মুশরিকদের গায়ে, আর মাটিতে লুটিয়ে লুটিয়ে পড়ছে। আল্লাহু আকবার। সাহাবা একরামরা তরবারি উঁচু করছে, সাহাবা একরামরা তরবারি উঁচু করছে, মারার আগে ওই কাফেরদের দেহ থেকে মুন্ড আলাদা হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। কারা করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যখন জিহাদ শুরু শেষ হয়ে গেল, যখন লড়াই শেষ হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফেরেশতারা সাদা পাগড়ি পরিহিত অবস্থা আসছিল। আল্লাহু আকবার। সাদা পাগড়ি পরিহিত অবস্থায় যারা ছিল, এরা ছিল কারা? ফেরেশতা। ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে আসছিল। আর জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম হলুদ রঙের পাগড়ি পরেছিল। তারা সবাই মুসলমানদের সাথে লড়াই করে, মুসলমানদের সাহায্য করে। সুবহানাল্লাহ বলি। এভাবে করে বদর যুদ্ধে আমাদের মুসলমানদের বিজয় হয়। তাহলে এখানে অল্প সংখ্যক মানুষ, সওয়ারি অল্প, অস্ত্র শস্ত্র অল্প মুসলমানদের, আর তার তুলনায় তিন গুণ বেশি তাদের, চার গুণ প্রায় বেশি তাদের। এরপরেও মুসলমানরা পরোয়া না করে আল্লাহর নাম নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। বিজয় দিয়েছিলেন কে? সে আল্লাহ আজ পর্যন্ত আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? আমরা সেই আল্লাহর বলে বলিয়ান হয়ে আমরা তোমাদেরকে বলতে চাই একটাই কথা, একটাই মেসেজ দিতে চাই, আমরা কোনো সংখ্যা, কত সংখ্যা তোমার এটা দেখি না, কত অস্ত্র শস্ত্র এটা আমরা দেখি না, আমরা মুসলমানেরা কত বড় তোমাদের ভূখণ্ড এটা আমরা দেখি না। আমরা মুসলমানদের একটা অস্ত্র আছে, তার নাম ঈমান। এই ঈমান নিয়ে আমরা যখন ঝাঁপিয়ে পড়ব, আমাদের বিশ্বাস আছে আল্লাহ আমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সার্বভৌমত্বের উপরে যদি আঘাত আনো, মুসলমানদের উপরে যদি আঘাত আনতে চাও, বাংলাদেশের উপরে যদি আঘাত আনতে চাও, তোমাদের এক চুল পরিমাণও ছাড় আমরা দেব না ইনশাআল্লাহ।